আমাদের এখানে সমস্ত রকম হচ্ছে কি যে নতুন আলোর বাজি আছে, ঠিক আছে, হাতে তৈরি রং মশাল, ফুলঝুরি, তুবড়ি, চরকি, ঠিক আছে, এইসব বাজি আছে। আমরা হোলসেল করি এবং বাজি হোম ডেলিভারি করি। 2025 সালে চাম্পাহাটিতে নিউ লঞ্চ বাজি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গিটার বাজি, এক খুব বড় পিকক।
13 ইঞ্চি সেল, এটা 15 ইঞ্চি সেল, 17 ইঞ্চি সেল এবং 20 ইঞ্চি সেল হবে। কালারিং ড্রোন, হ্যাঁ, এটা 3 কালার ফাউন্টেন, এটা 5 কালারের ফাউন্টেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি সত্যব্রত 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি বাজি মার্কেটে চলে এসেছি। আর যারা আমার চ্যানেল প্রথম এসছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে আমার সব ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চলে এসেছি দশমীর পরের দিনই চলে এসেছি চম্পাহাটি বাজি বাজারে। দেখতে পাচ্ছ এই পিছনে দুর্গাপূজার প্যান্ডেল আছে। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে জানতে পারবে এখানে কিভাবে আসতে হয় আর বাজি মার্কেটটা কখন থেকে কখন খোলা থাকে, বিস্তারিত সব জানতে পারবে। দেখতে পাচ্ছ আজকে দশমীর পরের দিন এই যে প্যান্ডেল আছে, দুর্গাপূজার প্যান্ডেল, এই মা দুর্গা প্রতিমাও রয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে Champahati main road, main road দেখতে পাচ্ছ। মেন রোডে নামতে হবে, নেমে আমার বাঁ দিকে ঢুকে গেছে চম্পাহাটি বাজি বাজারটা, দেখতে পাচ্ছ। চম্পাহাটি বাজি বাজারে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এই দিকটায় চলে গেছে কয়েকটা দোকান আছে। এই যে প্রথম দোকান চম্পাহাটি বাজি বাজার, দুদিকে এই যে বাজির দোকানগুলো আছে। এই রাস্তা দিয়ে চলে যেতে হবে, ভিতরে অনেক দোকান আছে। এই যে আপনার দোকান, আপনার দোকানের নাম কি?
চৈতালি আছে। আমাদের এখানে আসতে গেলে আপনাকে চাম্পাহাটি থেকে আসতে হবে বা বারুইপুর থেকে আসতে হবে।
আচ্ছা
চিনের মোড় বললে অটোতে লাভিয়ে দেবে আপনাকে।
আচ্ছা, কি কি আছে প্রোডাক্টগুলো দেখান।
এখানে আপনার প্রোডাক্ট হচ্ছে আপনার সব রকম মাল পেয়ে যাবেন, যেরকম চলকা বলুন আপনি, যত ফ্যান্সি মাল আছে।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা দাদা, আপনার ওদিকে শর্ট বলুন, 240-এর মাল্টি কালার শর্ট আছে এখানে। আচ্ছা, 100 শর্ট আছে দাদা, দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের ব্র্যান্ডের কিছু মাল রেখেছি আমরা, যেরকম আমাদের ব্র্যান্ডের মাল হচ্ছে এগুলো আছে, আপনার এগুলো পাবেন, আপনি এগুলো পাবেন আমাদের ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো রেড মোহনের মাল পাবেন আপনার।
এটা কি আছে এগুলো?
এগুলো আপনার ফুলঝুরি আছে, যেগুলো বাচ্চারা যেগুলো পছন্দ করে সেই সব মাল আছে এখানে।
ফুলঝুরি। আচ্ছা আচ্ছা, আপনাদের কি মাল বললেন এটা?
আচ্ছা, এদিকে আপনি এটা আমাদের ব্র্যান্ডের মাল আছে, চৈতালি আছে, চৈতালি।
ব্র্যান্ড এটা কি কি ফুলঝুরি?
এটা চরকা আছে, ফুলঝুরি আছে, আমরা এটা তৈরি করি নিজে হাতে।
না চরকা তৈরি করেন আপনারা নিজেরা? আচ্ছা আচ্ছা
আমাদের ব্র্যান্ডের মাল এখানে আরও আছে, এখানে যেরকম চুটপুটি আছে, চটপটি যাকে বলা হয়, এটাও চৈতালির মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাই আমাদের ব্র্যান্ডে এটা আমরা তৈরি করি।
রকেট টকেট আছে?
রকেট আমাদের এখনও আমাদের ওইটা তৈরি হচ্ছে, আমাদের আছে কারখানায়।
আচ্ছা
তা যেহেতু আমরা এখন বাইরের প্রোডাক্ট রেখেছি, হুইসেলিং চকলেট যাকে বলা হয়, রকেট এটা রেখেছি।
আচ্ছা। কিরকম প্রাইস?
এটা আপনার পড়ে যাবে 100 টাকায়। হ্যাঁ, এটা আপনার পড়ে যাবে 10 পিসের বান্ডিল আছে।
100 টাকা ক পিস? 10 পিসের বান্ডেল। এটা কি হোলসেল রেট বলছেন?
হোলসেল রেট পুরো একদম এক, যা আপনি এখানে যা কম দামে পাবেন মাল, এরকম এখন এই মার্কেটে কেউ দিচ্ছে না, কারণ আমাদের নতুন ওপেনিং হয়েছে, সেই হিসাবে আমরা এখন বলছি যে এটা মার্কেটে খুব কম দামে দিচ্ছে।
আচ্ছা, এই বছর।
রাজকুমারী ব্র্যান্ডটা সবাই ব্যবহার করে ফুলঝুরির উপর থেকে। এটা হচ্ছে আমাদেরই ব্র্যান্ড আছে, যেটা আমরা নিজে হাতে তৈরি করি, দিয়ে আমরা সব জায়গায় সেল করি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে এখানে সব ম্যাক্সিমাম সবাই বিক্রি করে আর কি।
আচ্ছা।
আমাদের মালের সাথে সাথে আমাদেরও কিছু মাল আছে যেটা বাইরে থেকে আমরাও নিয়ে আসি, আমরা এনে আমরাও সেল করি।
হুম হুম
তা সেই হিসাবে এবারে আমাদের এখানে সব রকম মাল পাবেন, যেরকম 12 শট থেকে শুরু করে 100 শট পর্যন্ত, 200 শট পর্যন্ত আছে, 200 শট পর্যন্ত আছে, 240 শট মাল্টি কালার শট যাকে বলা হয়, ওটা হচ্ছে মাল্টি কালার শট।
হুম হুম আচ্ছা
ওটা যখন ফাটবে, ওটা আকাশে গেলে ওটা মাল্টি কালার হয়, রেড গ্রিন ব্লু ফ্লু দিয়ে।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর ফোন নাম্বার উপরে দেওয়া আছে, আমাদের চৈতালি ব্র্যান্ডের উপরে দেওয়া আছে, যাকে দরকার মাল লাগবে আমাদের, যা দাদা মাল লাগবে, এত মাল লাগবে, আমরা সেখানে ব্যবস্থা করে দেবো গাড়ি ভাড়া।
আর ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আসাম বা ত্রিপুরার থেকে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ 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 পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো পুরো একদম আসাম বলো, চুঁচুড়া বলো, পুরো একদম ওয়েস্ট বেঙ্গলে হোক আর তোমার ইন্ডিয়ায় যেখানে বলুক, আমরা ব্যবস্থা করে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
চৈতালি, এই ফোন নম্বর জুম করে দিলাম। একদম মেঘলা আবহাওয়া। আর কে এন্টারপ্রাইজ। দাদা, আমার দর্শক বন্ধুদের যদি কে দেখান আপনারা কি কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বলুন। জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ,
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে আর কে এন্টারপ্রাইজ।
আচ্ছা
আসলে আমাদের আর কে এন্টারপ্রাইজের এই যে বাজির দোকানে, এখানে শুধু কম দামে বাজিটা থাকে না, মোটামুটি ভালো বাজির বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আর কে এন্টারপ্রাইজ।
আচ্ছা
আপনারা যদি বলেন যে কম দামে বাজিটা আছে, কম দামে বাজিতে অ্যাকচুয়ালি কম দামে বাজিতে খুব ভালো হয় না।
আচ্ছা
যদি কেউ ভালো বাজি নিতে আসে এবং ভ্যারাইটি বাজি নিতে আসে, তাহলে চোখ বন্ধ করে আর কে এন্টারপ্রাইজে চলে আসলে তারা নিঃসন্দেহে ভালো বাজি পাবে, কোনো রকম কিছু ঠকবে না।
আচ্ছা।
এবং আমাদের দাম সব সময়ের জন্য একই রকমের থাকে, মাল যতক্ষণ স্টক থাকে মোটামুটি সব সময় স্টক থাকে, সারা বছর একই রকমের দাম থাকে, দামের কোনো রকম দুরকম কিছু হয় না, উল্টো পাল্টা দামও নেওয়া হয় না।
হোলসেল।
এবং আমাদের ম্যাক্সিমামটাই হোলসেল, শুধু পুজোর সময় রিটেল করা হয়, সেটাও হোলসেল রেটে
আচ্ছা আচ্ছা, হোলসেল রেটে রিটেল করা হয়।
রিটেল করা হয়। এবং আমাদের স্টকটা আপনি দেখে নিতে পারেন, প্রচুর স্টক আছে।
হ্যাঁ
তা যদিও এখানে সবটা সাজানো সম্ভব হয় নাই, তবু যেটা আছে দেখতে পাবেন, মোটামুটি যা বাজি লাগে সবটাই আছে।
হ্যাঁ। আর যদি কেউ যদি বাইরের থেকে মানে নিয়ে যেতে আসাম বা ত্রিপুরার থেকে?
আসামে আমাদের অলরেডি সমস্ত বাজি যায়, আমাদের নিজস্ব প্রোডাকশান তো, আমাদের আর কে এন্টারপ্রাইজ যেটা সেলিব্রেশন লোগো হচ্ছে, সেগুলো দেখিয়ে দিলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখাচ্ছি আপনাকে, এই যে বাজিটা আছে সেলিব্রেশন বলে লেখা আছে, এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো গুজরাট, বিহার, আসাম সবটা যাবে। দেখে নেন, আর কি এন্টারপ্রাইজ, ম্যাগনা বাজি বাই আর কি এন্টারপ্রাইজ।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি চাম্পাহাটিতে এসেও ভালো বাজি চান, আপনি আনার, এই যে চরকা, সেগুলোই আমাদের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে চরকাটা চাইছেন, এটাও আমাদের তৈরি, ভালো চরকা যেটা চাইছেন।
আচ্ছা। চরকা কিরকম রেট আছে এটা?
এগুলো স্পিনার তো, এগুলো স্পিনার আসলে দামটা তো আমাদের সবসময়ের জন্য হোলসেল থাকে, তো এখানে দামটা আমাদের বলা শোভনীয় হবে না, কারণ আমাদের এখানে যত দোকান আছে সব দোকানে আমরা এই মালটা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার রেটটা যদি বলি, দোকানদাররা বলে তাহলে আমি দাদা এই দোকানে এই রেটে নিয়ে আসছি, আপনারা কি রিটেল সে রেটে করছেন, হলে আপনারা ইউটিউব করছেন সেই রেটটা জানিয়ে দিয়ে, এই জন্যই আমরা রেটটা বলতে চাই না।
ক পিসের আছে এটা?
এগুলো 10 পিসের হয়, হ্যাঁ, তবে 130 টাকার মধ্যে আমরা হোলসেল রেটে এটা তুলে দিই, খুচরো রেটটা মানে এটা দিয়ে দেওয়া হয় কাস্টমারের হাতে।
10 পিসের। আচ্ছা আচ্ছা। রকেট টকেট আছে আপনার এখানে? হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু একটু এখানটা দেখ।
হ্যাঁ, রকেট তো খুব সুন্দর সুন্দর আছে। আপনার ককের রকেট আছে, হুইসিলিং রকেট, যেমন এই ককের হুইসিলিং রকেট, এটা আমাদের ডিলারশিপ আছে, এখান থেকে মোটামুটি সমস্ত পাইকারি হয়।
আচ্ছা
আছে আপনার সিলভার জেট রকেট, এটাও খুব সুন্দর রকেট।
আচ্ছা
এবার আছে মরির একটা কোম্পানি, মরি কোম্পানির একটা রকেট, এগুলো সব শিবকাশী রকেট, খুব সুন্দর রকেট এবং দামও খুব কম।
আচ্ছা আচ্ছা
এগুলো কাস্টমার খুব সুন্দরভাবে নিতে পারবে, দামও খুব কম আছে।
আচ্ছা।
এবারে আছে আমাদের এখানকার তৈরি মোহনপুরের রকেট, এগুলো খুব সুন্দর রকেট, 100-100টা প্রতিটা উঠবে এবং ফাটবে, মিস যাবে না।
হ্যাঁ, 100টা 100টা ফাটবে, মিস হবে না কোনো।
হ্যাঁ, 100টায় 100টা উঠবে এবং ফাটবে, হ্যাঁ, মিস হবে না। কারণ এটা আমরা যখন বানিয়ে নিই, এক্সট্রা আরও টাকা দিয়ে বেশি করে স্পেশালভাবে বানিয়ে নেওয়া হয়, যাতে মালটা ভালো থাকে, আমাদের দোকানে রেপুটেশন যাতে না নষ্ট হয়।
আচ্ছা,
হ্যাঁ, সেল থেকে সব কিছু বাজি যা আছে সবটাই আমাদের কাছে আছে।
এই দাদার দোকানে স্টকগুলো দেখাচ্ছি তোমরা, এখান থেকে হোলসেল রেটে রিটেলও পেয়ে যাবে। তোমাদের স্টকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা আসো, যত তাড়াতাড়ি আসবে তত সস্তায় পাবে। আজকে বিজয়া দশমীর পরের দিন এসছি, দেখতে পাচ্ছ অনেক কাস্টমার এসছে, দূর দূর থেকে নিয়ে যাচ্ছে। তোমরা এখান থেকে হোলসেল রেটে রিটেল নিয়ে যেতে পারো, আর যারা ব্যবসা করতে চাও এখান থেকে হোলসেল রেটে পেয়ে যাবে। লক্ষ্মী পুজো, দেওয়ালি, কালী পুজোতে তোমরা ব্যবসা করতে পারবে বাজির।
হচ্ছে 500 শট, একবার আগুন দিলে 500টা ফাটতে থাকবে। এটা মোটামুটি আমরা চাম্পাহাটিতে খুব কম দোকানে আছে, বলতে গেলে আমাদের দোকানেই আছে। এটা 11,500 টাকার মতো রেট আছে। আর কে এন্টারপ্রাইজ, চলে আসুন চাম্পাহাটিতে। মোবাইল নাম্বার হচ্ছে 9830159805।
কি আছে আপনাদের এখানে? আমার দর্শক বন্ধুরা দেখান। দিদি, আপনার দোকানের নাম কি?
বন্দনা ট্রেডার্স। আমাদের এখানে সমস্ত রকম হচ্ছে কি যে নতুন আলোর বাজি আছে, ঠিক আছে, গ্রিন কেকার্সের সরকার প্রসিদ্ধ বাজি আছে, সমস্ত রকম বাচ্চাদের ছোট থেকে বড় সবাই ফাটাতে পারবে, সেরকম কালী পুজোর আনন্দের বাজি আছে। প্রজাপতি থেকে শুরু করে গাছ হবে, ঠিক আছে, সমস্ত বাজি আছে।
হ্যাঁ,
স্ট্যান্ডার্ডের বাটারফ্লাই আছে।
আচ্ছা, এগুলি কি আপনাদের প্রোডাকশন না বা
না, এগুলো হচ্ছে তামিলনাড়ুর বাজি, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে কি যে আপনার আমাদের হাতে তৈরি রং মশাল, ফুলঝুরি, তুবড়ি, চরকি, ঠিক আছে, এইসব বাজি আছে।
হুম, আচ্ছা
হচ্ছে কি যে বিভিন্ন রকমের সেল আছে আমার কাছে, 510 শট আছে, ভানিতা সেল আছে, 288 হ্যান্ড শট আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিরকম দাম হবে এই সেলগুলো?
এই সেল 200 সেল আমাদের কাছে বিভিন্ন রকমের দাম আছে, 10 টাকা থেকে শুরু করে এখন 1800 টাকা দামের সেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনাকে সাইজ অনুযায়ী আছে, বিভিন্ন রকমের সাইজ আছে, 25 শট আছে আমার কাছে, ঠিক আছে।
আপনারা কি হোলসেলে বিক্রি করেন না রিটেল?
আমরা হোলসেল করি এবং বাজি হোম ডেলিভারি করি, তবে এই মুহূর্তে এখন হোম ডেলিভারি বন্ধ আছে। আর যারা হোম ডেলিভারি নিতে চায় কলকাতার মধ্যে, যারা মিনিমাম 10 থেকে 15 হাজার টাকার বাজি নেবে, তাদের কলকাতার মধ্যে এখন এই মুহূর্তে হোম ডেলিভারি দেওয়া হবে।
হুম
এর কালী পুজোর যত গায়ে গায়ে আসবে তত হোম ডেলিভারি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
আমরা হোলসেল রেটে এবার যারা বাজি বিক্রি করতে চায়, ঠিক আছে, ধরুন আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মেঘালয়, ঠিক আছে, ওইদিকে আমাদের বাজি যায়।
হুম
এবং কোনো কাস্টমার, ঠিক আছে, ত্রিপুরা, নাগাল্যান্ড সব জায়গায় যায়।
ত্রিপুরা,
কোনো কাস্টমার যদি বাজি ব্যবসা করতে ইচ্ছুক, যারা বাইরেতে থাকেন, কলকাতার বাইরে যারা থাকেন, তারা আগস্ট মাসের আগে থেকে বাজিটা তাদেরকে নিয়ে নিতে হবে।
হুম, আচ্ছা, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে না?
সব রকম আছে, সেটা আপনাদেরকে ফোনে বলে দেওয়া হবে, ঠিক আছে, কীভাবে নিয়ে যাবেন সমস্ত রকম গাইডস আমরা করে দেবো।
আচ্ছা, হুম হুম আপনার দোকানটা কটা থেকে কটা খোলে?
আমাদের দোকান সকাল 9টা থেকে রাত্রির 9টা পর্যন্ত।
রাত্রে 9টা।
হ্যাঁ, এবং অফ সিজনে কালী পুজোর পরেও আমাদের বাজির দোকান খোলা থাকে। যারা বিয়ে বাড়ি, জন্মদিন, বিভিন্ন কনফারেন্স, এতে আমরা বাজি হোম ডেলিভারি দিই। সেই সব সময় ধরুন কারোর হয়তো 20টা সেল লাগবে, আসতে পারছে না, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, আমরা সেই সময় বাজি আপনাদেরকে 25শে ডিসেম্বর, ফেব্রুয়ারি মাসে কারোর বিয়ে আছে, জন্মদিন আছে, পার্টি আছে, সেই সব দিনে আমরা বাজি বাড়িতে গিয়ে ফাটিয়ে দিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা,
বিভিন্ন রকম আলোর বাজি আছে, রাশিয়ান চরকা, গাছ বাজি আছে, কদম ফুল গাছ বাজি আছে, প্রদর্শনীর বাজি, যে বাজির যে প্রদর্শনীর কাজ করা হয় সেই সবও আমরা করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
সেসব বিভিন্ন রকম আলোর বাজি আছে, ঠিক আছে।
আচ্ছা, এইখানে আসতে হলে কিভাবে আসবে?
আপনি শিয়ালদা স্টেশনে এসে যে কোনো আপনি ক্যানিং ট্রেন ধরতে পারেন কিংবা বারুইপুর লোকাল ধরতে পারেন, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর। আপনি চাম্পাহাটি স্টেশনে নামবেন, সাউথে এসে চাম্পাহাটি স্টেশনে নেমেন, অটো রিক্সা টোটোতে বলবেন বাজির বাজারে যাব, একদম সোজা যে মেন রোড আছে, মেন রোড থেকে সোজা এসে 3 রাস্তা মোড়ে আমাদের দোকানটা আছে, ঠিক আছে।
আর কেউ যদি বাসে আসে?
বাসে আসলে আপনি বারুইপুর বারাসাত বাসে আসতে পারেন, বারুইপুরে আসতে পারবেন, হরিনামিতে আসতে পারবেন, সুভাষগ্রামে আসতে পারবেন। তো ওখান থেকে আপনার অটোতে ধরে চম্পাহাটিতে আসতে হবে।
9748266519। এই 2025 সালে চাম্পাহাটিতে নিউ লঞ্চ বাজি, ঠিক আছে?
আচ্ছা, গিটার বাজি।
এটা হচ্ছে গিটার বাজি, একদম নিউ লঞ্চ।
আচ্ছা,
এটা কি হবে কেউ যদি দেখতে চাও তাহলে তাদেরকে সবাইকে কিনতে হবে। কি যে এটা হচ্ছে কি যে এখন দাম আছে 350 টাকা, ঠিক আছে, পরে বেড়ে যেতে পারে।
এখন দাম পড়বে? আচ্ছা,
আর এই একটা আছে আপনার বড় পিকক, খুব বড় পিকক।
তারপরে বেরিয়ে ময়ূরের মতো ইয়ে হবে নাকি?
হ্যাঁ, মোটামুটি এটা আপনার 15 মিনিট ধরে জ্বলবে।
দাম আছে এটা
এটা 520 টাকা দাম আছে।
তৃষা ট্রেডার্স দেখতে পাচ্ছ বন্ধুরা। আপনার এখানে কি আছে আমার দর্শক বন্ধুদের যদি দেখান। দাদা আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম নিউ তৃষা ট্রেডার্স। এখানে সব রকমই পাওয়া যাবে, হোলসেল রিটেল সব রকমই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, 3 কালারের টুম্পা একটা প্যাকেট থেকে, তো একটা প্যাকেটে 10 পিস আছে এবং একটা কাঠির মধ্যে দিয়ে 3টে করে কালার বেরোবে, লাল, সবুজ, হলুদ।
আচ্ছা, 150 টাকা বাজি নাকি?
150 টাকা মাত্র, অর্থাৎ 15 টাকা মাত্র প্যাকেট কেনা পড়ছে। এগুলো রং মশাল, এবছর নতুন আইটেম রং মশাল। এটা 10 ইঞ্চি রং মশাল বলে,
আচ্ছা,
2 কালারের 10 ইঞ্চি রং মশাল, দাম মাত্র 35 টাকা।
35 টাকা।
এটা দেখিয়ে শেষ করবো রং মশাল। বুম্বা গ্রিন লাইট বলে এটা, হ্যাঁ, 14 ইঞ্চি রং মশাল, 2 কালারের, দাম মাত্র 60 টাকা।
গ্রিন লাইট 14 ইঞ্চি রং। আচ্ছা
এটা মোহনের রেড এবং মোহনের গ্রিন, দাম মাত্র 60 টাকা করে।
আচ্ছা, 60 টাকা।
লাল সবুজ, হ্যাঁ, যেটাই নেবেন দাম 60 টাকা।
রং মশাল ফুলঝুরি তারা।
ফুলঝুরি তারাবাতি, হ্যাঁ, এটা 30 সেন্টিমিটারের তারাবাতি, হ্যাঁ, মোহন কোম্পানির, দাম মাত্র 60 টাকা।
আচ্ছা,
এটা 15 সেন্টিমিটার নতুন রকম আমাদের কাছে, দাম মাত্র 90 টাকা, 2 পিস আছে।
90 টাকা দু পিস।
হেলিকপ্টার, এটা বাটারফ্লাই,
আচ্ছা, কিরকম প্রাইস আছে?
এটা 10 পিসের দাম, বাটারফ্লাই 10 পিসের দাম আছে 200 টাকা এবং হেলিকপ্টার 10 পিসের দাম আছে 200 টাকা। এটা আকাশ তারা 10 পিস আছে একটার মধ্যে, একটা থেকে ফেটে 5টা করে তারা হয়ে নামবে, যেরকম প্যাকেটে ছবি দেখছেন সেম এরকমই হবে। এবং এটা হচ্ছে আকাশ চরকি, হ্যাঁ, আকাশে ফেটে 3টে হয়ে চরকি হয়ে নামবে,
আকাশ চরকি। বাহ, কিরকম রেট দাম?
130 টাকা করে প্যাকেট।
প্যাকেট কটা ক পিস থাকে?
হ্যাঁ, এইটা আকাশ তারার মধ্যে আছে 10 পিস, আকাশ চরকির মধ্যে আছে 4 পিস।
4।
এটা ফ্যান্টাস্কাই 5 পিসের সেল, আমরা সবাই জানি ফ্যান্টাস্কাই কীরকম পরিচিত।
হুম,
5 পিসের দাম মাত্র 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এইটা ফ্যান্টাস্কাইয়ের নতুন 5টা 5 কালারের সেল, কোম্পানির অ্যাভয়েন কোম্পানির সেল আছে, 5টার দাম মাত্র 140 টাকা।
হুম হুম, আচ্ছা,
আমরা এতদিন পর্যন্ত দেখেছি ককের চরকি, ককের আনার, ককের সেল পর্যন্ত দেখেছি, কিন্তু এটা হচ্ছে ককের সেলই, 5 পিসের সেল বাচ্চাদের জন্য, 5টার দাম মাত্র 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
5 পিকক আছে, এটা ছোটো সাইজ পিকক এবং এটা বড় সাইজ পিকক।
পিকক। আচ্ছা,
এর দাম আছে, ছোটো সাইজের দাম আছে 140 টাকা এবং বড় সাইজের দাম আছে 280 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটা 13 ইঞ্চি সেল, এটা 15 ইঞ্চি সেল, সবই কালারিং হবে, একটার মধ্যে মাল্টি কালার করে সবগুলোর মধ্যেই পাবেন। 13 ইঞ্চি সেলের দাম 60 টাকা এবং 15 ইঞ্চি সেলের দাম মাত্র 70 টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন 17 ইঞ্চি সেল এবং 20 ইঞ্চি সেল, 17 ইঞ্চি সেলের দাম 120 টাকা এবং 20 ইঞ্চি সেলের দাম 140 টাকা। সনির সেল নিয়ে কিন্তু দর্শক বন্ধুদের মধ্যে উত্তেজনা বরাবরই থাকে। সনির সেল লোকে খুবই পরিচিত। সনির সেল আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে।
600 টাকা থেকে ক পিস থাকে?
হ্যাঁ, অরিজিনাল 2 পিস অরিজিনাল। হ্যাঁ,
নতুন কি আছে আর?
ড্রোন হবে, 5 পিস আছে, ডবল করে উঠবে এবং ডবল করে নামবে।
আচ্ছা,
ড্রোন হবে, কালারিং ড্রোন। হ্যাঁ, মাত্র 200 টাকা 10।
মাত্র 200 টাকা।
ফাউন্টেন আছে, এটা 3 কালার ফাউন্টেন, এটা 5 কালারের ফাউন্টেন।
ফাউন্টেন। আচ্ছা
এটা 5 কালার ফাউন্টেনের মধ্যে আপনি ক্র্যাকার্স পাবেন, কিন্তু আমাদের এই অনেকে আছে যারা দামি ফাউন্টেন কিনতে পারে না, এগুলোর দাম যেহেতু 200 টাকা করে অনেকে কিনতে পারে, তাই আমরা সেই লোকের কথা, বিভিন্ন লোকের কথা ভেবেই এই স্পেশাল ফাউন্টেন আরেক রকম করেই বানিয়েছি। 3টি কালারের ফাউন্টেন, এটার দাম মাত্র 90 টাকা এবং এইটার দাম মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, দোকান সকাল 9টা থেকে এখন রাত 11টা অবধি খোলা আছে।
দোকানটা কটা থেকে কটা খোলা থাকে?
এরপরে মানে কালী পুজোর এক সপ্তাহ আগে থেকে হোল নাইট।
Whole night.
হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
কন্ট্যাক্ট নাম্বার 74390 74390 63405, আর একটা 7866030177।
ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।